আপনাদের অনেকের মনেই দুঃখ ক্ষোভ রয়েছে যে ইলেকশন তো এসে গেল, হবে হবে অনেক কিছু শুনেছিলাম, কিন্তু কোথায় এই রাজ্যে ইডি সিবিআই কি আর করছে? অন্যান্য রাজ্যে না হয় হয়ে যাচ্ছে, দেখছি সেখানকার মুখ্যমন্ত্রীগুলো তুলে নিচ্ছে, কিন্তু এই রাজ্যে হয় ভয় পাচ্ছে আর নাহলে সেটিং আছে, কিচ্ছু করছে না। তো যারা এরকম মনমরা হয়েছিলেন তাদের জন্য একটা নয়, একদম জোড়া সুখবর। আজকে ইডি জোড়া ঝাপড় দিয়েছে এবং সেই ঝাপড়ের এতটাই দাপট যে একদম টলে গেছে কোনো অশান্তি নিকেতন, একবারে টলে গেছে Krishnanagar. কি ঘটনা ঘটেছে অবশ্যই ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে ইডি দু দুটি পদক্ষেপ করেছে এবং সেই পদক্ষেপের ইম্প্যাক্ট কিন্তু রাজ্য রাজনীতিতে ভয়ঙ্করভাবে আসতে চলেছে। নাম্বার ওয়ান ইম্প্যাক্ট যেটা হয়েছে সেটা হচ্ছে চিংড়ি কেলেঙ্কারি ফাঁস করে দিয়েছে ইডি। অর্থাৎ আপনারা জানেন যে Sheikh Shahajahan Sheikh Shahajahan যখন তার বাড়িতে ইডি পৌঁছেছিল তখন তো সেখানে খুব মস্তানি ফুটো মস্তানি দেখিয়েছিল এবং তারপর তৃণমূলের সব বুড়ো হাবড়া নেতামন্ত্রী থেকে শুরু করে নিচু স্তর অবধি কি লাফালাফি উদ্বাহু হয়ে ত্রিং ব্রিং করে চিংড়ি মাছের মতো লাফিয়েছিল, আর সেই চিংড়ি কেলেঙ্কারি এবার ফাঁস হয়ে গিয়েছিল। কি বলেছিল তৃণমূল কংগ্রেস? যে বেশ করেছে ইডিকে পিটিয়েছে। বারবার এরকম ইডি যাবে আর সমাজসেবী হিসেবে যারা তৃণমূল কংগ্রেস করছে, যারা সমাজের মানুষের কল্যাণে করে ফাটিয়ে ফেলছে, তাদেরকে গিয়ে ডিস্টার্ব করবে আর সেখানে গণরোষ হবে না। যেখানে যেখানে এবার ইডি যাবে পশ্চিমবঙ্গে, সেইখানে সেইখানে এই Sandeshkhali, সরবেড়িয়া, শেখ শাহজাহানের বাড়ির সামনে যেরকম গণরোষ হয়েছে এরকম আছড়ে পড়বে। ইডি অফিসিয়ালকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হবে, সিআরপিএফকে রক্তাক্ত করে দেওয়া হবে এবং পারলে তাদেরকে প্রাণে মেরে ফেলা হবে, খুন করে দেওয়া হবে। এই হুমকিটা দেখানোর চেষ্টা করেছিল না? আর সেই দিনকে যারা ইডি সিবিআই কভার করেন, যারা এই ব্যাপারে বিশেষজ্ঞ, তারা একটা কথাই বলেছিলেন যে এমনি তো ইডি গিয়েছিল, সেখানে শাহজাহান দোষ করেছে কি করেনি তাকে জিজ্ঞাসাবাদ করতো, দোষ না করলে যেরকম তাপস রায় সুজিত বোসের বাড়ি থেকে বেরিয়ে এসছে সেরকম বেরিয়ে চলে আসতো, আর দোষ করলে যেরকম বালু বাকিবুর এদেরকে তুলেছে সেরকম তুলতো। কিন্তু শাহজাহান এই যে কাণ্ডটা ঘটালো, এই কাণ্ডের পরে এরপর যে ইডির তাপে মাটিটা কাঁপবে, তাতে ওই পায়ে পায়ে ফোসকা পড়ে যাবে, এর ফলে যে কিতরিং বিড়িং নাচ নাচতে হবে সেটা কল্পনাও করতে পারেনি। তো সেই ইডিকে অনেক টালবাহানার পর যখন রাজ্য বুঝলো যে আর একে তোয়ালে মুড়ে সাইড করে রাখা যাবে না, এবার হাইকোর্টও ঝাঁপিয়ে পড়েছে, তাই বাধ্য হয়ে তারা গ্রেপ্তার করলো। তারপরও একটা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আদালত আছে, সিবিআইয়ের হাতে গেল। এতদিন সিবিআই কাণ্ড চলছিল, এইবার ইডির হাতে পড়েছে। আর ইডির হাতে পড়তেই ভয়ঙ্কর তথ্য ফাঁস হয়েছে। ইডির বক্তব্য অনুযায়ী কোম্পানির ম্যানেজার মহিদুল মোল্লা ভয়ঙ্কর সব তথ্য ফাঁস করে দিয়েছে এবং সেই তথ্যের এতখানি গুরুত্ব, সেটা এতখানি গভীরে গিয়ে তদন্ত হবে, তাতে এই রাজ্যের বহু প্রশাসনিক কর্তা, এই রাজ্যের বহু পুলিশ কর্তা, এমনকি খোদ অশান্তি নিকেতন এবার কেঁপে উঠবে। কেন বলছে এই কথাটা?
আগে বলে দিই যে কি চিংড়ি কেলেঙ্কারিটা ফাঁস হয়েছে। চিংড়ি কেলেঙ্কারি যেটা ফাঁস হয়েছে সেটা হচ্ছে এই শাহজাহানের যে চিংড়ির ব্যবসা ছিল সেখানে নাইনটি পার্সেন্ট আসতো হুমকি দিয়ে তার কোম্পানির সাথে বিজনেস করতে হবে, এবং এইখান থেকেই কিন্তু ফাঁসার জায়গাটা শুরু হচ্ছে। কীরকম ফাঁসার জায়গাটা শুরু হচ্ছে সেটা বলছি। আগে বলি, এই যে নাইনটি পার্সেন্টের এরা ভাগটা দিয়েছে সেখানে কি বলা হচ্ছে যে পঞ্চাশ পার্সেন্ট Sandeshkhali যত মাছ ব্যবসায়ী আছে কারোর হিম্মত ছিল না শেখ শাহজাহানের বাইরে অন্য কাউকে তারা বিক্রি করে। Sheikh Shahajahan তার নামে যে মার্কেটটা আছে, Sheikh Shahajahan মার্কেট Sandeshkhali তে করে রেখে দিয়েছে, সেইখানে সমস্ত মাছ ব্যবসায়ীকে ডেকে বলেছে এইখানকার যা মাছ আসবে সমস্ত মাছ আমাকে বিক্রি করতে হবে, আমার বাইরে অন্য কোথাও তোমরা বাইরে বিক্রি করতে পারবে না, এবং সেই মাছটাও যে বিক্রি হবে সেটা আমি যে রেটটা বেঁধে দেবো সেই রেটে বিক্রি করতে হবে, এর বাইরে তোমরা অন্য কোনো বাইরে থেকে বেশি পয়সা পাচ্ছ সব কিছু হবে না। ফলে খুব কম দামে মাছ সমস্ত কিছু শেখ শাহজাহানকে বিক্রি করে দিতে হতো। একচেটিয়া আধিপত্য তার ছিল এবং সেই মাছ সে তারপর যেখানে যেখানে পাচার করার বিক্রি করা সে করতো। তো পঞ্চাশ পার্সেন্ট আসতো মাছ ব্যবসায়ীদের কাছ থেকে, এর সঙ্গে সঙ্গে চল্লিশ পার্সেন্ট আসতো জোর করে যেসব জমি, অর্থাৎ আদিবাসীদের যেসব জমি ছিনিয়ে নেওয়া হয়েছে, চাষের জমি ছিনিয়ে নেওয়া হয়েছে এবং সেখানে জোর করে এই এই নোনা জল ঢুকিয়ে দিয়ে জমির সাড়ে বারোটা বাজিয়ে দিয়ে সেইখানে যে চাষ আবাদ করা হতো, মাছ চাষ করা হতো, সেইখান থেকে আসতো ফর্টি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট ছিল তার নিজের যে ফার্ম আছে সেই ফার্ম থেকে আসতো। এই গেল টোটাল হান্ড্রেড পার্সেন্টের হিসেব। এবার আপনারা বলবেন যে এর সঙ্গে পুলিশ প্রশাসন এমনকি অশান্তি নিকেতন তাদের কি সম্পর্ক রয়েছে? সম্পর্ক রয়েছে নাম্বার ওয়ান, এতগুলো ব্যবসায়ীকে সে জোর করে কার্যত তাদের সমস্ত যে মাছ ছিল সেটা লুট করে নিত, যে দামটা সে দিত সেটা মার্কেটের অর্ধেকেরও কম, এবং সমস্ত মাছটা নিয়ে সে একচেটিয়া করত। দু নম্বর, যে ফর্টি পার্সেন্ট জায়গাটা আসছে যে এত নোনা জমি, এত জমি, ভালো চাষের জমি, সেগুলোকে নোনা জল ঢুকিয়ে সর্বনাশ করে দিয়ে সেইখান থেকে আসতো, এই নিয়ে কি কোনো অভিযোগ স্থানীয় স্তরে কোনোদিন জমা পড়েনি? পুলিশ প্রশাসন এটা নিয়ে কি কোনোদিন খোঁজখবর নেয়নি? এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, তার কোনো ইন্টেলিজেন্স রিপোর্ট রাজ্য সরকারের কাছে ছিল না, কোনো আইবি রিপোর্ট পৌঁছতো না, কোনো গোয়েন্দা রিপোর্ট সেখানে যেত না। তারপরও রাজ্য সরকার কেন চোখ বুজে সেখানে বসেছিল? আর এই এই তথ্যানুসন্ধান করতে করতে সিবিআই, আপনারা জানেন যে বারবারই কিন্তু এই শেখ শাহজাহানকে নিয়ে তার এলাকায় গেছে, সেখানে স্থানীয় অধিবাসীদের সঙ্গে কথা বলেছে এবং সেখান থেকে যে মারাত্মক তথ্যগুলো উঠে এসেছে তার মধ্যে অন্যতম হচ্ছে যে সর্বোচ্চ স্তরের কোনো ভণ্ড পাষণ্ডের আশীর্বাদের হাত ছিল, সেখানে নির্দেশ ছিল, সেই জন্য পুলিশ প্রশাসন এখানে চোখ বুজে ছিল। অর্থাৎ এই যে চিংড়ি কেলেঙ্কারি হয়েছে, যে চিংড়ির মাধ্যমে কোটি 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 টাকা এখান থেকে ইনকাম হয়েছে, তার একটা নির্দিষ্ট ভাগ রেখে বেশিরভাগ অংশটাই কলকাতার একটা বিশেষ অঞ্চলে পৌঁছে যেত।
এই তথ্য ইডির হাতে চলে এসেছে। এবং এই যে শাহজাহানকে ইডি হাতে পেয়েছে, সিবিআইয়ের বেসিক যে তদন্ত ইন্টারোগেশন, সেখানে নাকি এই ধরনের তথ্য পাওয়া গেছে, সেটাকে আরও ডেপথে গিয়ে ইন্টারোগেশন এবার ইডি শুরু করেছে। কোথায় যেত, কেন যেত, কী সম্পর্ক ছিল, কারা কারা ব্যবসায়ী শরিক ছিল, কিভাবে যেত, কিভাবে বিদেশে টাকাটা যেত, সমস্ত কিছু এবার ইডি সেখান থেকে বার করতে শুরু করেছে। এবং একজন Sheikh Shahajahan ক্লাস ফোর পাসও করেনি কো, সে এত বড় গুন্ডা মস্তান হয়ে গেছে, শুধু তৃণমূল করে বলে সে এরকম ফেরেববাজি করে যাবে এবং পুলিশ প্রশাসন গোয়েন্দা বিভাগ সমস্ত সবাই কিছু চুপ করে থাকবে, সাধারণ মানুষ সেখানে সন্ত্রস্ত হয়ে থাকবে। তারা অভিযোগ নিয়ে গেলে বলা হবে যে শেখ শাহজাহানের সঙ্গে তোমরা সেটেল করে নাও, এমনি এমনি হচ্ছে, কার অঙ্গুলি হেলনে হচ্ছে, কার আশীর্বাদে হচ্ছে, সেই জায়গাটাই তো এবার খোঁজা হবে। ফলে শেখ শাহজাহানের যে ছুঁচটা এবার ঢুকেছে সেটা যে কত বড় ফাল হয়ে বেরোবে সেটা সেটা এবার দেখা যাবে। ফলে এই চিংড়ি কেলেঙ্কারি দিয়েই কি অশান্তিনিকেতনের দিকে যাত্রা শুরু করবে ইডি, সেই প্রশ্নটা আজকের পর বেশ বড়সড় করে ঘুরপাক দিতে শুরু করেছে। এদিকেই অশান্তি শেষ নয়, দ্বিতীয় যে ঝাপটটি এসেছে সেটিও হচ্ছে মারাত্মক। আরও বিপাকে Mahua Moitra, যে Mahua Moitra ঘুষ নিয়ে দেশের আভ্যন্তরীণ সুরক্ষা বিদেশের হাতে তুলে দিয়েছিল বলে ভয়ঙ্কর বিস্ফোরক অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগে তাকে সাংসদ থেকে বহিষ্কার করা হয়েছে। আর নির্লজ্জের মতো যে দলের হয়ে তিনি সাংসদ হয়েছিলেন তারা আবার তাকে টিকিট দিয়েছে এবং এবং সেই জায়গা থেকে ভাবছেন যে এই নির্বাচনটাকে ঢাল করে এই মহুয়া মৈত্রর মতো পার্সন বেঁচে যাবে, কিন্তু না, সেটা হবে না। ইডি আজকে তার বিরুদ্ধে FEMA, অর্থাৎ যে ফরেন এক্সচেঞ্জ, বিদেশি মুদ্রার যে নয় ছয়ের ব্যাপার আছে, সেই সংক্রান্ত একটি মামলা দায়ের করে দিয়েছে। এবং শুধুমাত্র এই কথা বললেই এই ঘটনা শেষ হয় না, সিবিআই এর আগে মহুয়া মৈত্রর বিরুদ্ধে আর্থিক তছরূপের মামলা করেছিল এবং তাকে বারবার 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 ডাকা হয়েছে, কিন্তু গোঁয়ার্তুমি করে তিনি যাননি, ঔদ্ধত্য দেখিয়ে তিনি যাননি এবং এবং তিনি সেখানে নির্বাচনটাকে কার্যত ঢাল করতে চেয়েছেন। কেন যাচ্ছেন না সেই প্রশ্নের উত্তরটুকু দেওয়ার মতো প্রয়োজন মনে করেননি। এতখানি ধৃষ্টতা, এতখানি ঔদ্ধত্য, নাকি এতখানি ভয় যে কথা বেরোলেই বললেই মুখ ফসকে সমস্ত সত্যিটা বেরিয়ে আসবে এবং আষ্টে পিষ্টে কীভাবে তিনি বাঁধবেন তিনি নিজে তো সবথেকে ভালো করে জানেন। কেন বলছি এই কথাগুলো? দেখুন, মহুয়া মৈত্রকে দুটো বিষয়ে সিবিআই বারবার তলব করছিল। এক, দপ্তরে ডেকে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। দুই, কিছু নথি তার কাছে চাওয়া হয়েছিল, সেই নথি সংক্রান্ত বিষয়ে তাকে তলব করা হয়েছিল, কিন্তু একটি বারের জন্য সেখানে তিনি যাননি। এখন প্রশ্নটা হচ্ছে এইখানেই যে কেন তিনি যাচ্ছেন না। দিল্লি হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব জায়গায় ছুটে গেছেন, সুরক্ষা কবচ রক্ষা কবচ চাই করে হাতে পায়ে ধরেছেন বিচারপতিদের, বিচারপতিরাও পুরো ব্যাপারটা বুঝেছেন এবং বলেছেন রক্ষা কবচ দেওয়ার মতো কোনো জায়গায় আপনি নেই। তাহলে নির্বাচন তো তখনও ঘোষণা হয়নি, তখনও তো তখনই তো তাকে সিবিআই ডাকাডাকি করছিল, কেন তিনি তখন গেলেন না? কেন মামলা করে তিনি তখন সময় নষ্টটা করলেন? আজকে নির্বাচন দেখিয়ে ন্যাকামি করতে এসছেন?
প্রশ্নটা উঠছে সেখানে। এবার দেখুন, আরেকটা ব্যাপার হতে পারে যে তাকে দপ্তরের দিকে জিজ্ঞাসাবাদ করেছে। আমার বাড়িতেও তো পুলিশ এসেছিল, দপ্তরে ডেকে আমাকে জিজ্ঞাসাবাদ করবে। আমি আদালতে শরণাপন্ন হয়েছিলাম যে মহামান্য আদালত, আপনারা নির্দেশ দিন আমার কি করা উচিত। আদালত কি বললো? দূর, ওসবের কোনো দরকার নেই, ভিডিও কনফারেন্সে ইন্টার ইন্টারোগেশন করবেন। তাহলে Mahua Moitra র জীবনে বা সামগ্রিকভাবে বাংলাকে উদ্ধার করে দিচ্ছেন তো ভোটে লড়ে, তো সেটা যদি এতটাই ইম্পর্টেন্ট হতো তিনি সেই আবেদন নিয়ে তো যেতে পারতেন আদালতে যে মহামান্য আদালত, আমার নির্বাচন চলছে, কি করব আমি, আমি যাবই না, আমাকে সেটা স্থগিতাদেশ দিন, বা আমাকে ভিডিও কনফারেন্স যেটা যেটা নির্দেশ দেবে আমি সেটাই করবো, বা আমাকে সশরীরে যেতে হবে। আদালতের পথ মারাচ্ছেন না কেন? তাকে যে নথিগুলো চাওয়া হয়েছে সেই নথিগুলো পাঠাচ্ছেন না কেন? কিসের ভয়, কি লুকোতে চাইছেন? তার থেকেও বড় কথা জানেন, এর আগে তিনি নাকি বলেছিলেন যে ওই যে ব্যবসায়ী হিরানন্দানি, যার কাছ থেকে মোটা মোটা ঘুষ নিয়েছেন, নিজের ওই দামি দামি ব্যাগ হয়েছে, সানগ্লাস হয়েছে, লিপস্টিক হয়েছে, সেন্ট হয়েছে, বিদেশে ঘুরতে গেছেন, সেখানে গিয়ে মাসের পর মাস থেকেছেন, একটা মস্তির জীবন কাটিয়ে এসছেন, সেই যে কোটি কোটি টাকার একটা ট্রানজ্যাকশন হয়েছে এবং যার বদলে একজন ব্যবসায়ীকে তিনি তিনি হেনা হ্যাটা করার জন্য বিভিন্ন প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নগুলো করার জন্য ভারতের যে আভ্যন্তরীণ সুরক্ষা আছে সেটা বিদেশিদের হাতে বেচে দিয়েছেন, এই তার বিরুদ্ধে অভিযোগ। তার উত্তরে তার জবাব ছিল, আমি হিরানন্দানির কাছ থেকে উপহার নিয়েছি, কিন্তু সেটা সামান্য উপহার। আচ্ছা মহুয়া দেবী, আপনি যদি সামান্য উপহার নিয়ে থাকেন, সেই সামান্য উপহারের কথাটা আপনি তো ইডি সিবিআইকে জানিয়ে দিতে পারেন। সামান্য উপহারের নথি তথ্য দিতে আপনার তো অসামান্য সময় যাবে না, করেননি কেন? পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিলেন কেন? আর আজকে নির্বাচনকে ঢাল দেখাতে এসছেন। কিন্তু সেই নির্বাচন করুক আর যাই করুক, এই দেশের আভ্যন্তরীণ সুরক্ষা নিয়ে যারা ছেলে খেলা করে তাদেরকে ইডি সিবিআই ছাড়বে না, তাকে তাদেরকে এই দেশের আইন আদালত ছাড়বে না। আর সেই জায়গাতেই ইডি এবার ঢুকে পড়ল। ফলে নির্বাচনের প্রচার করবেন না ইডির দরবারে এবার দৌড়দৌড়ি করবেন, নাকি তাকে তিনি যাবেন না? যে ঔদ্ধত্য, যে ঔদ্ধত্যটা তিনি মানুষকে দেখান, মানুষকে মানুষ মনে করেন না, দু পয়সার লোক বলে তিনি দাগিয়ে দেন, সেইটা এবার ইডি সিবিআইয়ের সঙ্গে দেখাবার চেষ্টা করবেন। আর সেটা যদি হয়, ইডি সিবিআইকে সত্যিই এই ভরা নির্বাচনের মরশুমে এসে ঘাড় ধরে বাড়ি থেকে তুলে নিয়ে যেতে পারবে, যেরকম অন্যান্য অপরাধীদের নিয়ে যায়? এমন একজন চরিত্র যে ভারতের আভ্যন্তরীণ সুরক্ষাকে অবধি বেঁচে দেয় নিজের একটু লিপস্টিকের জন্য, নিজের একটু ব্যাগের জন্য, একটা পার্সের জন্য, সেই রকম চরিত্রকে ইডি দেখাতে পারবে সাহসটা? ইডি এখনও অবধি যে জায়গায় খেলছে বা যেভাবে অ্যাগ্রেশনে এগোচ্ছে, যেভাবে নির্দিষ্ট নিয়ম মেনে এগোচ্ছে, তাতে কিন্তু ভরসা বাড়ছে। আর যদি সত্যিই সেগুলো হয়, এই ধাক্কাগুলো সত্যিই সামলাতে পারবে তো শাসক দল, নাকি নাকি নির্বাচনের আগেই খেলা হয়ে যাবে? এদের শেষ আশ্রয় কোথায় হবে? আপনারা কি মনে করছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।